আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? এসবি ট্রেডার্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমার হাতে যে বাদামটি দেখতে পাচ্ছেন, এই বাদামটি হচ্ছে সুলতান বাদাম, হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটির বাদাম। আপনারা সবাই জেনে থাকবেন, সুলতান বাদামটি প্রতি বছরই বাংলাদেশে খুবই জনপ্রিয়তা লাভ করেছে এবং এই বাদামটির কোয়ালিটি ও গুণগত মান ভালো থাকায় বাংলাদেশি এর ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা যারা আমার কাছ থেকে সুলতান বাদাম চাচ্ছিলেন, এই মুহূর্তে আমার কাছে যথেষ্ট পরিমাণে স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা অর্ডার করতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং উপরে দেওয়া নাম্বারে কল করবেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অথবা সরাসরি আমার কারখানায় ভিজিট করে আপনারা আমার কাছ থেকে বাদাম নিতে পারবেন। এবং করতোয়া, সুন্দরবন এবং এসএ পরিবহন এই তিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চৌষট্টি জেলাতেই কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা সুলতান বাদামটি নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা জানেন যে এই মুহূর্তে অনেক জায়গায় নতুন বাদাম উঠতেছে। আমাদের কাছে এই মুহূর্তে নতুন বাদাম অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে লরি বাদাম, বারি সিক্স বাদাম, দেশি বাদাম, ইন্ডিয়ান সুলতান বাদাম, বোল্ডার বাদাম এবং সব ধরনের বাদাম আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এই যে আমার হাতে এখন না দেখছেন সুলতান বাদামটি ভাজা হয়েছে আমাদের অটোমেটিক বাদাম ভাজার মেশিনে। তাই আপনারা যারা কাঁচা এবং ভাজা দুটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা হকার আছেন, যারা ভাজা বাদাম নিতে চান, আপনারা ভাজা বাদাম সরাসরি নিয়ে বিক্রি করতে পারবেন। বাদামের পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ছোলা ভাজা, মটর ভাজা, সিম বিচি ভাজা, বাদামের দানা ভাজা এবং কাঁচা, সবগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। এর সাথে রয়েছে আমাদের কাছে এই শীতের দিনের চিড়ার মোয়া, মুড়ির মোয়া, নিমকি, মুরালি ইত্যাদি আরও অনেক কিছু আমাদের কাছে আছে। আপনারা আবার আমাদের তাই ব্যবসায়ী ভাইয়েরা আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের নাম, ঠিকানা এবং অ্যাড্রেসটি দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।